ঈশ্বর আপনার জীবনে কি মিরাকেল কি মিরাকেল ঘটাতে চলেছেন। তো দেখবো, দেখুন প্রথম কার্ড চলে এসছে এটা, তার মানে আপনার জীবনে একটা কোনো খুব সুন্দর বোঝাপড়ার মানুষ আসছেন। হ্যাঁ, সেটা আপনার পুরনো ব্যক্তিও হতে পারে, আবার নতুন কেউ হতে পারে। বোঝাপড়া খুব সুন্দর টুইন ফ্লেম একটা সম্পর্ক এখানে দেখিয়েছেন ঠিকই। আমি টুইন ফ্লেমটা অতটা ধরি না, কেন বলি ধরি না, খুব একটা দেখা যায় না এই সম্পর্কটা। হুম, কারণ এই সম্পর্কটা বড় কষ্টদায়ক, না হওয়াটাই ভালো। তো আমি বলবো বেশ সুন্দর একটা ভালোবাসার মানুষ আসছে আপনার জীবনে, বেশ বোঝাপড়ার মতো। তো এবারে দেখাচ্ছেন যে আপনি যে জায়গাটা এত টেনশনে আছেন, চিন্তায় আছেন, সেখানে দেখা যাচ্ছে আপনার কিন্তু গ্রোথ দেখা দেখতে পাচ্ছি, স্টারের কার্ড এসছে, গ্রোথ হবে আপনার, গ্রোথ হবে, উন্নতি হবে। এবং এখানে এমপ্রেসের কার্ড এসছে, তার মানে কি এমপ্রেস মানে ইনটিউশন পাওয়ার প্রচুর বেশি, ইনটিউশন পাওয়ার বাড়বে এবং আপনি যেটা যেটা জীবনে হয়তো চাইছেন বা স্বপ্নে দেখছেন বা ভাবছেন সেগুলো হয়তো পাচ্ছেন না বা মনে রাখতে পারছেন না, সেই ইনটিউশন পাওয়ার আর পাওয়ার পজিশনটা এরকম একটা জায়গায় আপনার আসবে যে আপনি কিন্তু সব বুঝতে পারবেন। এরকম জায়গা কিন্তু একটা পরিস্থিতি আমি দেখতে পাচ্ছি যে সেই জায়গাটা আসছে এবং আপনি কিন্তু একটা বেশ আহ প্রচুর ইমোশন মানুষ, আপনার মধ্যে ফিলিং আছে, আপনি যে জায়গাগুলো চাইছেন সেই জায়গাগুলো অ্যাচিভ করতে পারবেন। হঠাৎ করে আপনার জীবনে কোথা থেকে অর্থ আসবে আপনি নিজেও বুঝতে পারবেন না, এরকম একটা ব্যাপার। আর প্রচুর নিউ বিগিনিং এর কার্ড এসছে বন্ধুরা, প্রচুর নিউ বিগিনিং কার্ড। দেখুন এখানে এসছে এসব দুটো card, ace of wand, ace of swords. New beginning হচ্ছে, এখানে এসছে জাজমেন্টের কার্ড, জাজমেন্ট পাচ্ছেন। এখানে এসছে জাস্টিসের কার্ড, জাস্টিস হচ্ছে আপনাদের। আর এখানে কি এসছে ম্যাজিশিয়ানের কার্ড। তারপর কি এসছে কুইন অফ পেন্টাকেল। দেখুন অর্থ, দেখুন কিভাবে অর্থের গ্রোথ হবে আপনার মধ্যে এবং আপনাদের আপনাদের একটা খুব সুন্দর পজিশনে আপনি পৌঁছাতে চলেছেন। যেটা ধরুন আধ্যাত্মিকতা পথ, সেটাও এসছে। মানে আপনি যে জায়গাটা ধরুন স্টাক হয়েছিলেন সেই জায়গাটা আর স্টাক থাকবেন না, এখান থেকে আপনি বেরোচ্ছেন, এখান থেকে বেরিয়ে আপনার কিন্তু প্রচুর উন্নতি আমি দেখতে পাচ্ছি। ধরুন অর্থনৈতিক উন্নতি বা ভালোবাসার দিক, আধ্যাত্মিকতা পথ। আচ্ছা, আরেকটা হচ্ছে যাদের ধরুন সন্তান আসছে না, বাচ্চা নিতে পারছেন না কোনো রকমে, আমি বলবো এবার কিন্তু সময় হয়েছে, এবার আপনারা একটু ডক্টর দেখান, আপনাদের সম্ভাবনা রয়েছে সন্তান আসার। যে বোনেদের হচ্ছে না, আমি বলবো যে আপনারা একটু চেষ্টা করুন, হওয়ার চান্স রয়েছে। তো এখানে ম্যাজিশিয়ান যখন এসছেন সবকিছুই কিন্তু ম্যাজিক করে দেবেন আপনাদের লাইফে, সেটা রিসিভ করার মতো জায়গায় আপনাকে থাকতে হবে। আপনি যদি রিসিভ না